প্যান্টটা খুলে দিল।
হুম,
প্যান্টটা খুলে দিল।
আমি খুললাম, ও পড়বে না বললো, ওই জন্য খুললাম। থাক চলো নিয়ে যাও এখান থেকে, এখানে যাবে, হয়ে যাবে, নিয়ে যাও। এখন বলবা বেকার ঝামেলা, চিৎকার, কাঁদবে এখন, কান্নাকাটি করবে। ওখানে দেখো তোমার ব্যাগে সব দিয়ে দিয়েছি। ও তো তোমার ব্যাগটা এখানে রেখে দিয়েছে গো। 5 টাকা চাইছে। 5 টাকা দাও বলছে। এটা কি? এটা ভাল্লুক নাকি?